হত্যা করলো। হত্যা তো বড় জঘন্য কাজ, কথা বলেন ঠিক না বেঠিক? ওই নৌকা ছিদ্র করছে, ওইখানে তো কথা কইছি, ওইটা একটা নৌকা আর এটা একটা মানুষ, এটা তো আরো বড় অন্যায়। হযরত মুসা সহ্য করতে পারে না। হযরত মুসা বলে, ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস লাকাদ জি'তা শাইআন নুকরা। এবার হযরতে মুসা আলাইহিস সালাম বলে, আপনি একটা নিষ্পাপ বালককে হত্যা করলেন, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই, এমনি এমনি হত্যা করে ফেললেন। এবার হযরত খিজির বলে, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। হযরত খিজির বলে, আমি তো আগেই বলেছিলাম তুমি আমার সঙ্গে ধৈর্য ধারণ করে থাকতে পারবা না, আমি যা করি তুমি খালি অবজেকশন দাও। এবার হযরত মুসা বলে, এত এত জঘন্য কাজ সরাসরি দেখে সহ্য হয় না, সরাসরি অন্যায় মনে হয়, এই অন্যায় কাজের আমি অন্যায় কাজের প্রতিবাদ না করে কিভাবে থাকি? এবার হযরত মুসা বলে, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরা। এবার হযরতে মুসা কয়, এইদিকে একটা নৌকা ছিদ্র করলো, সহ্য হলো না, এইদিকে একটা ছেলেকে হত্যা করলো, এটাও তো আমার সহ্য হলো না। এখন আমি শেষবারের মতো দেখি হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, এরপর যদি আর কোনো অবজেকশন করি তাহলে আপনি আমাকে আপনার সঙ্গে রাখবেন না। এটাই শেষ। এবার দুজনে যায়। ফানতালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদার ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহু ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। আবার দুজনে চলে, চলতে চলতে এক গ্রামের কাছে আসে, এক গ্রাম গ্রাম এক এলাকার কাছে আসে। এলাকার কাছে আইসা হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গ্রামের মানুষের কাছে খাবার চাইলো, মানে ক্ষুধা লাগছে খাবার দেন। এলাকার মানুষেরা বড় কিপটা। আপনাদের এলাকার লোকজন কিপটা না উদার? উদার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ এটা দলিল হলো ইমাম সাহেব, ইমাম সাহেব আগেই কইছে অতিথি পরায়ণ, আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব আগেই কইছে অতিথি পরায়ণ। কারণ ইমাম সাহেব, কারণ কি জানেন, আপনারা দেখবেন যদি কোনো জায়গায় কোনো এলাকায় আপনারা মেয়ে দেখতে যান, একটা টেকনিক আছে। মেয়ে দেখতে গেলে কি আছে? টেকনিক আছে একটা। ওই এলাকায় যাওয়ার পরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন এর পরিবারটা কেমন, কারণ ইমাম সাহেবের কাছে সব তথ্য থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোন পরিবার নামাজি, কোন মেয়েটা কিভাবে চলে, কোন ছেলেটা কিভাবে চলে, এটা কে জানে? ইমাম সাহেব মোটামুটি জানে।
তার মানে হলো মুসা আলাইহিস সালাম যে এলাকায় যায় ওই এলাকার মানুষেরা কিপটা, নবীদের খেদমত করে না, নবীদের মেহমানদারি করে না। ওই এলাকার মানুষেরা নবীদের মেহমানদারি করে না। হযরতে মুসার সহ্য হয় না, কি এলাকায় আসলাম, মানুষেরা তো আমাদেরকে খাওয়াইলো না। ওই এলাকার একটা দেয়াল ধরেন উঁচা উঁচা দেয়াল, দেয়ালটা কি উঁচা একটা দেয়াল, কিন্তু ভগ্ন ভগ্ন দেখা যায়, ভেঙে যাবে, পুরনো প্রাচীর ভেঙে যাবে যাবে অবস্থা, ভেঙে যাবে যাবে। দেখেন আপনাদেরকে কোরআন থেকে বলতেছে সরাসরি, এই যে দেখেন ষোলো নম্বর পারার প্রথম পৃষ্ঠে আল্লাহু আকবার পড়ে যা বলতেছে কি বানানো ঘটনা না আল্লাহ নাজিল করছে? আমি চিন্তা করলাম আপনারা আসলে কি চান। আমি দেখলাম আমার সামনে শ্রোতারা যারা আছে তারা একটু ঘটনা মটনা চায়, কি চায়? আরে ভাই, ওলামায়ে কেরামের দায়িত্ব হলো শ্রোতাদের মেজাজ বুঝে আলোচনা করা। আমি আলোচনা করলে আরো দশ টপিকে আলোচনা করতে পারবো, পারবো কি পারবো না? ইনশাআল্লাহ দশ টপিক, এটা আমার গর্ব বলতেছি না, কারণ জুমা পড়াইতে পড়াইতে আলোচনা করতে করতে দশ বারোটা বয়ান মুখস্থ আছে না নাই? করা যাবে না যাবে না? ঈমান সম্পর্কে আলোচনা করা যাবে না যাবে না? নামাজ সম্পর্কে আলোচনা করা যাবে না যাবে না? মৃত্যু সম্পর্কে, এই যে শাবান মাস সম্পর্কে, রজব মাস সম্পর্কে, মেরাজ সম্পর্কে আলোচনা করা যাবে না যাবে না? যাবে ভাই। কিন্তু আমি দেখলাম আমার শ্রোতারা কি চায়, কি খায়, কি বলেন? এখন আমার শ্রোতারা চাইতেছে হলো গিয়া আলু ভর্তা দিয়ে ভাত খাবে, এখন আমি যদি একটু দামি দামি হবে না, চলবে না, কি বলেন? এই জন্য রুচি অনুযায়ী আলোচনা করা এটা বক্তাদের জিম্মাদারি। তো আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে কিছু ভাই আলহামদুলিল্লাহ বসছে আর যায় নাই, আলহামদুলিল্লাহ পড়েন। তো আমি আপনাদেরকে এখন আর কষ্ট দিব না, শেষ করে দিব, এখনই শেষ ইনশাআল্লাহ। কারণ আপনারা কষ্ট পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, আদর্শ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে আলোচনা করতেন তাদের মনোযোগ শেষ হওয়ার আগেই ছেড়ে দিতেন, তাদের মনোযোগ শেষ হওয়ার আগেই ছেড়ে দিতেন। তো দেখেন হযরত মুসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম যেই এলাকায় গেল, সেই এলাকায় যাবার পরে সেই এলাকার মানুষেরা খাবার দিল না। হযরতে খিজির আলাইহিস সালাম সেই এলাকারই একটা দেয়াল বিনা পারিশ্রমিকে কোনো টাকা ছাড়া ওই দেয়ালটা আবার দাঁড়া করায় দিচ্ছে। হযরতে মুসা বলে, যেই এলাকার মানুষেরা আমাদেরকে খাবার দিল না, সেই এলাকার মানুষের দেয়াল আপনি দাঁড় করায় দেন। আপনি চাইলেই তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন, কথা বলেন ঠিক না ঠিক? আপনি চাইলেই তো কিছু টাকা নিতে পারতেন। এবার হযরতে খিজির বলে, প্রথমবার বলছো কিছুই বলি নাই, প্রথমবার নৌকা ফোটা করছি অবজেকশন, দ্বিতীয়বার এক ছেলেকে হত্যা করছি অবজেকশন, তৃতীয়বার দেয়াল খাড়া করেছি সেখানেও অবজেকশন। আমার মুসলমান ভাইরা কথাটা মনোযোগ দিয়ে বুঝতে হবে।
যেই কাজটা দেখতে খারাপ, যেই কাজটা দেখতে খারাপ, তার উদ্দেশ্য যদি ভালো হয় ওই কাজটা কোনোদিন মন্দ নয়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি দেখবেন ডাক্তার যখন অপারেশন করে ওপেন হার্ট সার্জারি, সেদিন নরসিংদীতে এক ছেলে আমাকে আগায় দিয়ে গেছে গাড়ি দিয়া, এক ছেলে আমাকে আগায় দিয়ে গেছে, ওইখানে এই আলোচনাটাই করতেছিলাম। ওই ছেলে বলে, হুজুর আমার বাবাকে দেখলাম ভিডিও করা হয়েছে, ওপেন হার্ট সার্জারি, হার্টটা বের করে এক জায়গায় রাখা হয়েছে, হার্টটা বের করে এক জায়গায়, কিডনিটা আর এক জায়গায়, লাংসটা আর এক জায়গায়, এক একটা বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন। আর মেশিনের ভিতরে খালি ওই যে ভিতরে আমাদের ফুসফুসটা আছে না, এটা খালি এমন এমন করে, আর সব বিচ্ছিন্ন। এখন যদি আমরা পরিবারের সদস্য যারা আছে, আই হায় ডাক্তার তো আমার বাবারে ছিঁড়ে কেটে শেষ করে ফেললো, ছিঁড়ে কেটে কি করে ফেললো, শেষ করে ফেললো, ডাক্তার কি খারাপ কাজ করতেছে। যেমন আমাদের এখানে একটা ফোড়া হয়েছে, ডাক্তার কাটলো, কাটার পরে এই ফোড়াটা ভালো করার জন্য তো কাটছে, তো দেখতে দেখা যায় খারাপ, কিন্তু উদ্দেশ্য ভালো, পরিণতি ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? নিয়ত ভালো। কিন্তু হযরতে খিজির যে এইগুলো করতেছে, এই নিয়ত ভালো না মন্দ? এই এলেম কার কাছে আছে? খিজিরের কাছে আছে এবং আল্লাহর কাছে আছে, কিন্তু মুসার কাছে এই জ্ঞান। এই জন্য মুসা কিছুতেই এটা মানতে পারে না। এবার মুসা বলে, আপনি দেয়াল কাজ করলেন, দেয়ালের কাজ করলেন, সেখান থেকে কিছু পারিশ্রমিক নিতে পারতেন। হযরত খিজির বলে, এখানেই তো তোমার মাঝে আমার মাঝে পার্থক্য। হযরতে খিজির বলে, ক্বালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক সাউনাব্বিউকা বিতাওয়িল মা লাম তাস্তাতি' আলাইহি সাবরা أما السفينة فكانت لمساكين يعملون في البحر فأردت أن أعيبها وكان وراءهم ملك يأخذ كل سفينة غصبا وأما الغلام فكان أبواه مؤمنين فخشينا أن يرهقهما طغيانا وكفرا. এবার হযরত খিজির বলে, আমি তোমাকে সেই সমস্ত ব্যাখ্যা বলে দিব যার উপর তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো নাই। হযরতে মুসা বলে, হ্যাঁ আপনি আমাকে বলে দেন, ওই নৌকা কেন ছিদ্র করলেন, নৌকা কেন ছিদ্র করলেন? এবার হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দেয়, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিন ইয়ামালুনা ফিল বাহর। ওই যে নৌকা দেখছো, ওই নৌকা হলো লিমাসাকিন, কয়েকজন কয়েকজন মিসকিন বালকের। কয়জন?
কয়েকজন মিসকিন বালকের। তারা সমুদ্রের ভিতরে এই নৌকা চালায় তাদের জীবন জীবিকা নির্বাহ করে। আমি দেখলাম নৌকাটা বড় নিখুঁত, নৌকাটা অনেক সুন্দর, কিন্তু আল্লাহ আমাকে জানাইলেন যে এই নৌকার পিছনে কিছুদিন পর এক জালিম বাদশা আসবে। সে জোর দখল করে, জবর দখল করে, জোর করে তাদের কাছ থেকে যতগুলো ভালো নৌকা আছে সব নৌকা ওই জালিম বাদশা কি করে নিয়ে যাবে? ছিনিয়ে নিয়ে যাবে। সেই জালিম বাদশা ছিনিয়ে নিয়ে যাবে তার কাছ থেকে। এই জন্য আমি চাইলাম ফাআরাদতু আন আঈবাহা, আমি চাইলাম ফাআরাদতু, আমি চেয়েছি মাজির সিগা, আন আঈবাহা, তাকে ত্রুটিযুক্ত করে দিতে, ত্রুটিযুক্ত ফুটা করে দিতে। কারণ যদি নৌকাটা ভালো থাকে তাহলে সেই ভালো নৌকা নিয়ে যাবে সেই জালিম বাদশা, এদের ক্ষতি হবে না লাভ হবে? এই জন্য আমি চাইলাম কিছুটা ক্ষতি করে দিয়ে পুরাটা বাঁচাইয়া দিতে। অনেক সময় আমরা ঘাবড়াইয়া যাই, অনেক সময় আমরা নিরাশ হয়ে যাই, অল্প বিপদ দেখলে আমরা নিরাশ হয়ে যাই। আল্লাহ কয়, ছোট ছোট বিপদ দিয়া আমি আল্লাহ তোদেরকে বড় বিপদ থেকে বাঁচাইয়া দেই। ফাআরাদতু আন আইবাহা। আরে মাশাআল্লাহ, এই এটা তো আরো আগে বললে আলহামদুলিল্লাহ ভালো হইতো। কি কন ভাই, একটা লোকও যাবেন না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, এক আপনারা এখন আমি আসলে আমাকে যদি আগে থেকে একটু নলেজ করা হতো আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেক মাহফিলে আলহামদুলিল্লাহ এই যে যে এত বড় একটা মাহফিল ইন্তজাম করা, টাকা পয়সা দরকার আছে না নেই? এত বক্তা, খানা দানা দরকার আছে। ভাই কেউ যাবেন?